নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঝুড়ি থেকে এই বাসনগুলো যতক্ষণ না আজর করে তুলে রাখতে পারছি গুছিয়ে, ততক্ষণ যেন শান্তিই পাওয়া যায় না। দেখো কত বাসন এখানে রয়েছে, একদম সেই সন্ধ্যের চায়ের বাসন থেকে শুরু করে রাতের এঁটো বাসন পর্যন্ত সমস্ত কিছু একদম রাত্রেবেলায় মেজে ঘষে রাখি বলে সকালটা সত্যিই আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর এই যে বড় ঝুড়িটা, এই ঝুড়িটাতে অনেকটা বাসনই কিন্তু আমার ধরে যায়। আগে ছোট ঝুড়িটাতে এত বাসন ধরতো না, খানিকটা গুছিয়ে নিয়ে তারপর আবার আমি এর মধ্যে রাখতাম। তো এখন না একবারে অনেক বাসন ধরে, আর আমি ইচ্ছে মতন বাসন জমাতে থাকি আর তারপর একবারে সমস্ত গুছিয়ে নিই। আর এই হলো আমার সকালের এনার্জি টনিক। সকালের এই চা না খাওয়া পর্যন্ত কাজে যেন এনার্জিই পাই না। এবার সমস্ত এনার্জি নিয়ে সংসার নামক যুদ্ধক্ষেত্রে এইবার পাড়ি দেব। আজ শনিবার, আজকে বাবানকে আর স্কুলে পাঠাচ্ছি না। প্রায় শনিবারটাই আমি ওকে স্কুলে খুব একটা পাঠাই না, তো আজকেও তাই স্কুলে ওকে আজকে পাঠাচ্ছি না, একেবারে সোমবার থেকেই পাঠাবো। আর এদিকে না সকালের জলখাবারটা কিন্তু আমার হয়ে গেছে, আর সেটা কিন্তু আমি স্কিপ করে গেছি, মানে ভিডিও করতে স্কিপ করে গেছি, তো সেটা আর তোমাদের সামনে আনতে পারিনি। তো এদিকে একেবারে দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে সয়াবিনের তরকারি হবে। নিরামিষের দিনটাতে না একটু সয়াবিন হলে বেশ ভালো হয়, আমার বাবানের ক্ষেত্রে অন্তত ভীষণই ভালো হয়, সয়াবিনটাও ভীষণই ভালোবাসে। ওদিকে আমার শ্বশুরমশাইও সয়াবিন খেতে ভীষণই ভালোবাসেন। এই যে পটল আর কাঁচা কলা ভাজা, এগুলো কিন্তু গতকাল মাছ আনার পর আমি আর এগুলো কিছুই ভাজিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ডাল ছাড়া আমাদের বাড়িতে ভাজা কেউই খেতে চায় না। তো এগুলো আজকে বার করে নিয়েছি। আর এই যে ঘ্যাটকোল পাতা, এই পাতাগুলো আজকে নিরামিষ করে বেটে নেব। নিরামিষ করে বাটাটাই এখন আমাদের হয়, ভালো লাগে ভীষণ খেতে। তবে আজকে আর মাকে দিয়ে করাবো না, আজকে আমিই করে নেব। তো এদিকে এটা থাক। আর এই প্যাকেটগুলো না আমি কিছুতেই ফেলি না, জানো তো, এইভাবে জমিয়ে রেখে দিই, কারণ হুটপাট কোনো যখন দরকার লাগে তখন হাতের কাছে কিন্তু এরকম প্যাকেট পাওয়াই যায় না। তাই যখনই কোনো প্যাকেট আমি পাই ঠিক এইভাবে রেখে দিই, কেউ চাইলেও দিতে পারি। তো এদিকে ভাজাগুলো করে নিচ্ছি। কাঁচা কলাগুলো বেশ কয়েকদিন ধরে রয়েছে, আর আমাদের বাড়িতে না কাঁচা কলা যেন আসতেই থাকে, যেহেতু ব্রাহ্মণ বাড়ি জানোই, পুজো আশ্রা করে তোমাদের দাদা ভাই, শীতেতে তো কাঁচা কলা আসবেই। আর মানে একটা দুটো ঘরে সবসময় আমার থাকেই। তো এইগুলো না আর কিছুদিন রেখে দিলেই হলুদ হয়ে যেত, আর খাওয়া যেত না। তাই ভাবলাম এগুলোকে কুটে নিয়ে ভাজা করে ফেলি। আমার শাশুড়ি মা আবার এরকম পটল ভাজা, কাঁচা কলা ভাজা এগুলো খেতে ভীষণই ভালোবাসেন। তো এই দিকটাতে সয়াবিনটা দেখো প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, আর তার জন্য কিন্তু ভীষণ সফট হয়ে গেছে। আমার আবার না ওই ভিজিয়ে রাখা অথবা গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করা ওটা খুব একটা ভালো লাগে না, আমি একদম প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নিই, আর এতে করে ভীষণই ভালো সেদ্ধ হয়। আর এদিকে তোমাদের দাদা ভাই কালেকশানে যাওয়ার আগে এক ঢপ জল এনে রেখে গেছে, কিন্তু এতটাই তাড়াহুড়ো ছিল যে এটাকে আর ঢেলে রেখে যেতে পারিনি। ওই আমি একটু গড়িয়ে সরিয়ে রেখে দিই, পরে তোমাদের দাদাভাই সময় যখন পাবে ঢপের মধ্যে ঢেলে দেবে। আর এদিকে গতকালের কাঁচা জামা কাপড়গুলো একটু একটু কোমরের দিকটাতে না ভেজা ছিল, তো সেইগুলো আজকে সকাল হতেই ওই রোদ্রে দিয়ে দিয়েছি। তো সেগুলোকে একটু উল্টে পাল্টে দেওয়ার আর সময় পাইনি। তো এই যে এখন গিয়ে একটু উল্টে পাল্টে দিই, তাতে করে ওই কোমরের অংশগুলো ভালো করে শুকিয়ে যাবে। আসলে গতকালই শুকিয়ে যেত, কিন্তু ওই যে বৃষ্টি আসলো আর তাতে করে না মানে তুলে নিতে হয়েছে আমাকে। আর ওই বারবার করে একবার মেলো একবার তোলো, কারণ দিনে তো প্রায় ওই 2-3 বার বৃষ্টি আসছেই, ঝিরিঝিরি হোক বা মুষলধারে হোক হচ্ছেই। তো সেই কারণেই আর কি রোদ না থাকায় জামা কাপড়গুলো আর শুকোতে পারিনি। তো যাই হোক, এদিকে বাসন কোসনও আমার সকালের দিকটার যে বাসন কোসন সেগুলো মাজা হয়ে গেছে। তো এগুলো এখন থাক, দুপুরের একেবারে বাসনগুলো মেজে নিয়ে ঝুড়িটা ঘরে নিয়ে আসবো। ভাজাগুলো বসিয়ে দিয়ে এক লাফে কতগুলো কাজ করে ফেললাম। গ্যাসটাকে বেশ সিম করে দিয়ে তারপর ভাজাগুলো বসিয়ে গিয়েছিলাম। পটলগুলো আগেই ভেজে নিয়েছিলাম, আর এই যে কাঁচা কলাগুলোও সমস্ত ভাজা হয়ে গেছে, আর তুলে রেখে দিচ্ছি। আমার শাশুড়ি মা আবার এই সয়াবিনের তরকারি একদমই পছন্দ করেন না, উনি খান না। তো আমি একটু ডাল বসাচ্ছিলাম, মুগের ডাল, কিন্তু উনিই না করলেন যে আজকে আর ডাল একার জন্য বসাতে হবে না, তার থেকে একটু আমি বড়ি চচ্চড়ি করে নেব। তো আমার শাশুড়ি মা ওদিকে বড়ি চচ্চড়ি করে নিচ্ছেন। ওই বড়ি চচ্চড়ি বলতে বাটির মধ্যে বড়ি দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই বাটি চচ্চড়ি হয়ে যায়। তো সেইটাই আর কি মা ওদিকে করে নেবেন। আর এদিকে পাতা বাটা এবং এই ভাজা এগুলো দিয়েই মা খাবেন। আর আমাদের জন্য সয়াবিনের তরকারি আর তার সাথে ওই ঘ্যাটকোলের পাতা বাটা, এই দিয়ে আমরা চারজন খাবো। বাবান হয়তো পাতা বাটাটা খুব একটা নেবে না, তবে বাবানের সয়াবিন হলে আর কিছুই চাই না। আমার পরিবারে দুটি বোন, তাদের নামগুলো আমার ব্লগে নিতে বলেছিল, তো তাদের নামগুলো একবার নিয়ে নিই। সুস্মিতা দাস এবং সীতারাম মিদ্যা। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছে, আমার ভিডিওটি স্কিপ না করে দেখছো, তাদের জন্য অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও প্রতিদিন আমার ভিডিও দেখো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করোনি, আর লাইক কমেন্ট শেয়ার সেটা তো করোই না, তাদেরকে বলছি যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই চাই। আর যদি আমার ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগে থাকে এবং প্রতিটা দিনই এমন ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো।
এরই মধ্যে কথায় কথায় আমার সয়াবিন রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়েও নেব। আর তার সাথে কিন্তু নামানোর আগে আমি একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। নিরামিষ সয়াবিনে একটু ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না। তবে একটা জিনিস কি, আজকে সয়াবিনের কালারটা না আমার একদমই পছন্দ হয়নি। আর ঠিক যেমন রান্না করি আজকে না তেমনটা হয়নি, জানি না কেন আজকে রান্নাটা কেমন যেন একটু ফ্যাকাশে টাইপের আমার নিজেরই লাগছে, আর খেতেও না খুব একটা ভালো স্বাদ হয়নি। তবে জানি না এরমটা কেন হলো। আমি যেমনভাবে রান্নাটা করি ঠিক তেমনভাবেই করেছিলাম। তবে কি জানো তো, হাতের রান্না তো প্রতিটা দিন সমান হয় না, আজকে হয়তো কোনো একটু ভুলচুক কিছু একটা হয়ে গেছে। তো যাই হোক, যেমনই হোক না কেন রান্নাটা করে নিয়েছি। বাবানের সামনের 5 তারিখ থেকে পরীক্ষা, মানে অগাস্টের 5 তারিখ থেকে ওর পরীক্ষা শুরু। তাই এখন স্কুলে না গিয়ে বাড়িতে বসে পড়াটাই আমার মনে হয় যেন বেস্ট হবে, কারণ এখন সিলেবাসটা পুরোটাই শেষ হয়ে গেছে, এখন সেটাকে ভালো করে রিভিশন দিতে হবে। তো সেই কারণেই বাবানকে তো সবসময় বলতে থাকছি যে বাবান পড়তে বস, বাবান বসে যা, সময় হয়ে গেছে। তো আমাকে বলছে আমি খেয়ে নিই তারপর পড়তে বসবো। তবে স্নানটাও এখনও হয়নি, এদিকে গঙ্গার জল চলেও এসেছে। তো এবার ওকে স্নান আজকে আমি নিজের হাতেই করিয়ে দেবো, কারণ সাবান শ্যাম্পুটা নেন নিজে নিজে করলে আমি দেখেছি খুব একটা ভালো করে করতে পারে না। তো সেই কারণেই আর কি আজকে সাবান শ্যাম্পুটা আমি করিয়ে দিচ্ছি। বাবানকে স্নান করিয়ে দিয়ে এবার এদিকটাতে দেখো আমার গ্যাসটার সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। ওদিকে বাসন কোসনও মেজে ঘষে উপর করে রেখেছি। তাহলে চলো আজকে একটু দেখিয়ে দিয়ে নিই যে কী রান্না করলাম। এদিকটাতে সয়াবিনের তরকারি করেছি, সেটা তো তোমাদের প্রথমেই দেখালাম। তো একটা পাত্রের মধ্যেই রেখে দিয়েছি, পরে বাটিতে নামিয়ে নেব। আর এখানে তো রয়েছে কাঁচা কলা ভাজা এবং তার সাথে পটল ভাজা, আর এখানে রয়েছে ঘ্যাটকোল পাতা বাটা, যেটা একদমই নিরামিষভাবে, যেহেতু আজকে শনিবার। তাছাড়াও শনিবার না হলেও এখন আমরা কিন্তু এইরকম নিরামিষভাবেই রান্না করে থাকি। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত। তো এদিকে সমস্ত কাজ তো কমপ্লিট হয়েছে, তবে ঘর মোছা বাকি রয়েছে। এইবার ঘরটাও মুছে নেব। তাহলে চলো চটপট ঘরটা মুছে নিই। আর এইদিকে আমার বাবান একদম স্নান করে উঠে লক্ষ্মী সোনার মতন পড়তে বসে গিয়েছে। অঙ্কটা করতে থাকুক, ততক্ষণে আমি ঘরটাও মুছে নিই আর তারপর এসে ওকে খেতে দিয়ে নেব। এদিকে মিঠুকেও স্নান করিয়ে নিয়েছি আর ওকে খাবার দিয়ে জল দিয়ে একেবারে ঘরে তুলে নিলাম, কারণ বাইরে আবার মেঘ করেছে, আবার দেখা গেল বৃষ্টি চলে আসবে। এদিকে স্নানের আগে উঠোনটা ঝাড় না দিলে একদমই ভালো লাগে না। ঘরদোর পরিষ্কার করি, অথচ উঠোনটা এরকম নোংরা হয়ে থাকলে সেটা তো একদমই দেখতে ভালো লাগে না, তাছাড়া নিজেরও যেন ভালো লাগে না। তাই এই যে স্নানের আগে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম।
স্নান করব কি, উঠোন ঝাড় দিয়ে নিতে নিতেই একদম বৃষ্টি চলে এলো। তো এদিকে বৃষ্টি হচ্ছে আর ওদিকে বাসনগুলো না তুলতে একদমই মনে নেই, বাসনগুলো বৃষ্টির জলে ওদিকে ভিজেও গেল। তো যাই হোক, বৃষ্টিটা থামুক, তারপর স্নানটা করব। আর এদিকে জানলা টানলা একদম দিয়ে নিয়েছি, কারণ জানলা দিয়ে ভীষণই ছাঁট আসে, তো সেই কারণে একদম জানলা সমস্ত দরজা বন্ধ করে নিয়েছি। আর এই যে আমার বাবান এখনও পড়ছে। তোমাদের দাদা ভাই দই নিয়ে এসেছিল, তো সেই দই কেটে রাখা রয়েছে। ওদিকে মা আর বাবার দইটা আমি দিয়ে এসেছি, আর আমাদের তিনজনের দইটা এইখানে বাটিতে করেই রাখা রয়েছে। তবে তোমাদের দাদাভাই ভাত দিয়ে খায়, আমরা তো ভাত দিয়ে খাই না, বাবান আর আমি এরকম আলাদাই বাটি চামচে করে খাই। তো এই যে বাবানের খাওয়া এদিকে হয়ে গেছে, কিন্তু বাবান দইটা রেখে দিয়েছে, পরে খাবে। তো চলো এই এঁটো কাটাগুলো সমস্ত তুলে নিয়ে এইবার স্নান করে নিই। আর আজকে তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আসবে, কারণ তোমাদের দাদাভাইয়ের আজকে বারের পুজো রয়েছে, তো সেই কারণে সেইখানে পুজো করতেও যাবে। তো চটপট আমি এদিকে স্নান করে আসি, কারণ ও চলে আসলে আবার তো তার ধুতির সেই পিন আপটাও আমাকেই করে দিতে হবে। এই হলো নীল ধুতি, তোমাদের দাদা ভাইয়ের বাড়ির পুজোর জন্য একদম নীল ধুতি, তার সাথে নীল গামছা, মানে যে পুজোই করুক না কেন একদম তার সাথে মিলিয়ে পোশাক তোমাদের দাদাভাই যে পরে, এতদিনে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো ভীষণ সুন্দর এটা, তাহলে পরে কেমন লাগছে চলো এক ঝলক দেখিয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই একদম নীল ধুতি পরে পুজোয় যাওয়ার জন্য একদম রেডি। কাজ থেকে এসে স্নান করে নিয়ে তারপর ধুতি পরে রেডি হয়েছে। এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। তোমাদের দাদাভাই পুজো করতে গিয়েছিল সেই 3:30-এর সময়। তো পুজো হয়ে গেছে, এখন এসে স্নান করে নিয়ে এইবার ওকে ভাত দুটো বেড়ে দিয়ে নিলাম। সারাদিনের পর এই তো দুটি মাত্র খাওয়া। কাজ থেকে আসার পথে তোমাদের দাদাভাই সর্ষের তেল, গোটা কালো সর্ষে আর বাবানের জন্য দুটো ইপ্পি নিয়ে এসেছিলো, তো এগুলো আর তোলা হয়নি। তো এইবার তেলের প্যাকেটটা না ঢেলে ফেলবো, কারণ বাইরে থাকলে দেখা গেল ইঁদুরে কেটে দিলে একদম সব কিছুই নষ্ট হয়ে যাবে। আর সর্ষে আর ওই ম্যাগি ওগুলো সমস্ত তুলে অন্য একটা বক্সে রেখে দেবো। যদিও এই প্যাকেটের মধ্যে 1 লিটার থাকে না, 1 লিটারের থেকে কমই থাকে, কিন্তু আমার এই যে 1 লিটারের বোতল, এটাতেও কিন্তু পুরো তেলটা ধরে না। তো যতটুকুনি তেল বাড়তি থাকে আমি এই ছোটো শিশিটার মধ্যে ঢেলে রেখে দিই। আজকে রাত্রেবেলায় রুটি করে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বললো সয়াবিনের তরকারি দিয়ে রাত্রে রুটি খাবে। অনেকটাই তরকারি করা হয়েছিল, তো এই যে এখানে সয়াবিনের তরকারি তার সাথে রুটি করে নিয়েছি। আর আমার শাশুড়ি মার জন্য একটু আলু ভেজে দিয়েছিলাম, আর আমার শ্বশুরমশাই তো সয়াবিন দিয়েই খেয়ে নেবে, তার সাথে দুধ রয়েছে। তো যেটুকু ভাত রয়েছে আমি ওই পাতা বাটার একটু সয়াবিন দিয়ে খেয়ে নেব। তো গ্যাসের অবস্থাটার রুটি করার পর একদম আর দেখার মতো থাকে না, একদমই ধুল মানে আটার গুঁড়ো পড়ে বিশ্রী রকম অবস্থা হয়। তো যাই হোক, একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে একদম ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা রাতের দিকটাতেই পরিষ্কার করে রাখলে সকালবেলায় উঠে যখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই রান্নার জায়গাটা দেখা যায় তখন কিন্তু বেশ ভালোই লাগে। এইরকম অগোছালো পড়ে থাকলে সকালে ঘুম চোখ খুলেই দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে অনেকটা পজিটিভ এনার্জি নিয়ে চলে আসে। তো সেই ক্ষেত্রেই আর কি আমি সবসময় চেষ্টা করি পজিটিভ থাকার, পরিষ্কার পরিচ্ছন্নভাবেও কিন্তু পজিটিভ থাকা যায়। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া সমস্ত তো কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসনগুলো সমস্ত মেজে ঘষেও নিয়েছি আর এখানে সমস্ত উপর করে রেখে দিলাম। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।